সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজ জানাবো বিশ্ব ইতিহাসের সেই হৃদয় বিদারক মিনার প্রান্তরে ঘটে যাওয়া নবী ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার সেই আশ্চর্য ঘটনা,
Father's heart. One night, God showed Abraham a vision. Yet obedience is
যেটি ছিল মুসলমানদের কাছে বা বিশ্ব মানবের কাছে একটি মেসেজ, যে কুরবানী আল্লাহ তাআলা কবুল করেছিল। শুরু করি সেই ইতিহাসের চিরস্মরণীয় কুরবান কুরবানির কাহিনী। একদা ইব্রাহিম আলাইহিসসালাম নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। এমতো অবস্থায় স্বপ্নে ওহী পেলেন। আল্লাহ আল্লাহ তাআলা বললেন, হে নবী ইব্রাহিম, তোমার সব থেকে প্রিয় জিনিসকে কুরবানি করে দিতে হবে। পরের দিন তিনি অনেকগুলি ভেড়াকে কুরবানি করে দিলেন, কিন্তু দ্বিতীয় দিন রাতে তিনি যখন নিদ্রায় গেলেন আবারও একই স্বপ্ন দেখলেন।
Abraham received a dream that would test his faith.
হে নবী ইব্রাহিম, তোমার সবথেকে প্রিয় জিনিসকে কুরবানি করে দিতে হবে। পরের দিন তিনি অনেকগুলি পশু তথা দুম্বাকে, মহিষ, ভেড়া ইত্যাদি অনেক কিছু কুরবানি করে দিলেন, কিন্তু তৃতীয় দিন রাতে তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। তিনি অনেকগুলি, হাদিসে বর্ণনায় এসছে দুশোর অধিক উট কুরবানি করে দিলেন, কিন্তু তার স্বপ্ন বন্ধ হচ্ছিল না। তিনি প্রচণ্ড হতাশা ও চিন্তিত হয়ে পড়লেন। তিনি গভীরভাবে চিন্তা করে বুঝতে পারলেন তার সবথেকে প্রিয় জিনিস পুত্র ইসমাইল আলাইহিসসালাম।
God blessed Abraham with a son, Ishmael.
একদিকে আল্লাহর আদেশ, অপরদিকে পুত্রের প্রতি গভীর ভালোবাসা।
After a year of God blessed Abraham with a son, Ishmael.
তিনি দৃঢ়ভাবে সংকল্প করলেন, পুত্রের ভালোবাসার থেকেও আল্লাহর আদেশ পালন করা সর্ব উত্তম কাজ। তিনি স্ত্রী হাজেরাকে বললেন, ইসমাইলকে সুন্দরভাবে গোসল করিয়ে দাও, আমরা পিতা পুত্রে মিনার প্রান্তরে বেড়াতে যাব। আম্মাজান Hajera পুত্রকে সুন্দরভাবে তৈরি করে দিলেন।
Together they walked, father and son, toward their destiny.
তিনি পিতার উটের পিছনে সওয়ার হলেন এবং তারা দুইজনে মিনার দিকে অগ্রসর হলেন।
Together they walked, toward their destiny.
তখনও ইসমাইল আলাইহিস সালাম জানতেন না তার পিতা তাকে কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
Together they walked, destiny.
এদিকে শয়তান ইবলিস আম্মাজান হাজেরার কাছে জুব্বা পরা দরবেশ সেজে উপস্থিত হলেন এবং বলতে লাগলো, হে হাজেরা, তোমার সন্তান ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছে তা কি তুমি জানো?
Together they walked, father and son, toward their destiny.
প্রতি উত্তরে ইসমাইল আলাইহিস সালামের আম্মাজান হাজেরা বললেন,
Together they walked, father and son, toward their destiny.
সে তো মিনার প্রান্তরে
Together they walked, father and son, toward their destiny.
বেড়াতে যাচ্ছে। শয়তান বললেন, না,
The devil
সে তোমার পুত্রকে কুরবানি করার উদ্দেশ্যে নিয়ে গেছে। আম্মাজান হাজেরা জিজ্ঞাসা করল, সে কার আদেশে কুরবানি করবে? প্রতি উত্তরে শয়তান বললেন, সে আল্লাহর আদেশে কুরবানি করবে। ইবলিসের এই কথা শুনে হাজেরা বুঝতে পারল, এ কখনোই দরবেশ হতে পারে না, কেননা ইমানদারেরা আল্লাহর আদেশের বিরোধিতা করতে পারে না। আম্মাজান হাজেরা সাতটি পাথর নিলেন এবং শয়তানের দিকে নিক্ষেপ করলেন। সেই নিয়ম মেনে আজও হাজিরা আম্মাজান হাজেরার গৃহের পাশে শয়তানের উদ্দেশ্যে সাতটি করে পাথর নিক্ষেপ করে।
হাদিসে বর্ণনায় এসছে, ওই সাতটি পাথর সরাসরি শয়তানের গায়ে গিয়ে লাগে। শয়তান যখন আম্মাজান হাজেরার কাছে কোনো প্রকার সুরাহ পেলেন না, তখন
Together they walked
ইসমাইল আলাইহিসসালামের কাছে
their destiny.
গায়েবী আওয়াজ করে বলতে লাগলেন, হে ইসমাইল, তোমার পিতা তোমাকে
Together they walked, father and son, toward their destiny.
কুরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, তুমি কি তা বুঝতে পারছ না? ইসমাইল আলাইহিসসালাম প্রশ্ন শুনে বললেন, তিনি কার আদেশে কুরবানী করবে? শয়তান আবারও বললেন, আল্লাহর আদেশে কুরবানী করা হবে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি কি শয়তান ইবলিস? কারণ আল্লাহর মহা উদ্দেশ্যে বাধা দেওয়ার মতো সাহস এবং ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলা শয়তান ইবলিসকে দান করেছিল। শয়তান বুঝতে পারল এখানেও কিছু হবে না। তিনি তার দিকে তীব্র বেগে থুতু নিক্ষেপ করলেন। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার পুত্র, আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি তুমি কি তা জানো? সে বলল, আপনি আপনি আমাকে কুরবানী করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন, এতে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। নবী ইসমাইল আলাইহিসসালাম মিনার প্রান্তরের একটি উঁচু পাথরের উপরে শুয়ে পড়লেন আর পিতাকে বললেন,
A father's heart weighed heavy.
আপনার চোখে কাপড় বেঁধে নিন, যাতে আমার চোখ আপনার চোখের উপরে পড়লে
A father's heart weighed heavy.
আপনি কুরবানি দিতে পারবেন না। তিনি বড় একটি তরোয়াল নিয়ে চোখে কাপড় বেঁধে পুত্রের গলায় তীব্র বেগে ছুরি চালাতে লাগলেন।
A vision.
তিনি বুঝতে পারছিল না কুরবানী হয়েছে কি না। অবশেষে তিনি দেখলেন, কাপড় খুলে তিনি অবাক হয়ে গেলেন এবং দেখলেন ইসমাইল আলাইহিস সালাম
The father's heart weighed The father's heart weighed,
সেইভাবেই
yet obedience called.
শুয়ে আছে, কিন্তু কুরবানী হলো না। তিনি দ্বিতীয়বার
One night, God showed
তিনি দ্বিতীয়বার আবারও তার গলায় ছুরি চালাতে লাগলেন,
One night, God showed Abraham a vision.
কিন্তু দ্বিতীয়বারও কুরবানী হলো না।
God showed Abraham a vision.
দ্বিতীয়বার ব্যর্থ ব্যর্থ হয়ে তিনি তৃতীয়বার যখন ছুরি চালাতে লাগলেন তখন কুরবানী হয়ে গেল।
A father's heart weighed.
তিনি পুত্রের শোকে ধীরে ধীরে চোখ থেকে কাপড় সরালেন
One night, a vision.
এবং আবারও অবাক হয়ে চমকে গেলেন। তিনি দেখতে লাগলেন পুত্রের জায়গায় একটি দুম্বা কুরবানী হয়ে গেছে এবং ইসমাইল আলাইহিস সালামের পাশে ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে হাসছে। তিনি প্রতিপালক মহান প্রভু আল্লাহর অসংখ্য শুকরিয়া যাপন করলেন আর রোনাজারি করে বলতে লাগলেন, হে আমার পরওয়ারদিগার, আপনি শ্রেষ্ঠ, আপনি পবিত্র, আপনি সর্ব উত্তম বিচারক।
Abraham received a dream that would test his faith.
আমি আপনার পবিত্রতার বর্ণনা করছি। এই মিনার মাঠে যদি দুম্বা কুরবানি না হতো, সেই দিন মিনার মাঠে যদি দুম্বা কুরবানি না হতো, তাহলে আমাদের ঘর থেকে একজন পুত্রকে
God Abraham with a son. After years of God blessed Abraham with a son, Ishmael.
প্রতি বকরা ঈদে কুরবানি করতে হতো। আল্লাহ আমাদের অনেক ভালোবাসে, যার কারণে ইসমাইল আলাইহিস সালামের স্থানে পশু পাঠিয়ে দিয়েছিল বা দুম্বা পাঠিয়ে দিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্তই। পরে কোন ঘটনা জানতে চান কমেন্টে বলতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।